সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমার রুম নাম্বার সাত এর আরবি বাক্যটি হবে আনা গোর্ফা রগম সাবা এখানে আনা অর্থ আমার গোর্ফা অর্থ রুম রগম অর্থ নাম্বার সাবা অর্থ সাত আনা গোর্ফা রগম সাবা আমার রুম নাম্বার সাত আমার বয়স কত এর বাক্যটি হবে কাম উমর ইনতা এখানে কাম অর্থ কত উমর অর্থ বয়স ইনতা অর্থ তোমার কাম উমর ইনতা তোমার বয়স কত আমার বয়স বিশ বছর এর আরবি বিকে হবে আনা উমর আনা অর্থ আমার অর্থ অর্থ বয়স বছর আমার বয়স বিশ বছর তুমি কোথায় যাও এর আরবি বাকটি হবে অন রুহ ইনতা এখানে অয়ন অর্থ কোথায় রুহ অর্থ চাওয়া ইন্টার অর্থ তুমি ইনতা তুমি কোথায় যাও বেতন এক হাজার এর আরবি বাক্যটি হবে রাতিব অহেদ আলফ এখানে অর্থ বেতন রাতিপ অহেদ আলফ বেতন এক হাজার তোমার বেতন কত এর আরবি বাক্যটি হবে কামরাপ ইনতা এখানে কাম অর্থ কত অর্থ বেতন ইন্তার অর্থ তোমার কামরাতে ইনতা তোমার বেতন কত বন্ধু আমাকে সাহায্য করো এর আরবেপাকটি হবে সাদেক মুসাহাদা আনা এখানে সাদেক অর্থ বন্ধু মুশাদা অর্থ সাহায্য করা আনা অর্থ আমাকে সাদেক আদা আনা বন্ধু আমাকে সাহায্য করো তোমার বাড়ি কোথায় এর আরবি পাকটি হবে অয়ন ইনতা বেড এখানে অয়ন অর্থ কোথায় অর্থ তোমার বাড়ি তোমার বাড়ি কোথায় যেতে পারছি না এর আরবি পাকটি হবে মাইকদার রুফবার এখানে মাইকদার অর্থ না পারা অর্থ যাওয়া অর্থ বাহিরে মাইকদার বাররা বাহিরে যেতে পারছি না বলো তোমার কি লাগবে এর আরবি বাক্যটি হবে গুল এস আবগা এখানে গুল অর্থ বলা এস অর্থ কি আবগা অর্থ লাগবে বা দরকার ইনতা অর্থ তোমার গুল এস আবগা বলো তোমার কি লাগবে আকামা করতে টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে সৌ ইকামা আবগা ফুলুস এখানে সৌ অর্থ করা ইকামা অর্থ আকামা

এর আরবি বাকটে হবে 하다ശরিকা সাওয়া সাওয়া এখানে হাদা অর্থ এই শরিকা অর্থ কোম্পানি সাওয়া অর্থ সাথে 하다শরিকা সাওয়া সাওয়া এই কোম্পানির সাথে আমার ধার চাই এর আরবি বাকটে হবে আনা এবি সেলাফ এখানে আনা অর্থ আমার এবি অর্থ চাই সেলাফ অর্থ ধার আনা এবি সেলাফ আমার ধার চাই আর কত টাকা লাগবে এর আরবি হবে কাম ফুলুস আব এখানে কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা আপনার কত লাগবে ইনতা অর্থ তোমার কাম ফুলুস আব তোমার কত টাকা লাগবে আকামা নাই কাজ নাই এর আরবি হবে আকামা মাফি সুগল মাফি এখানে আকামা মাফি অর্থ আকামা নাই সুগল মাফি অর্থ কাজ নাই আকামা মাফির সুগল মাফি আকামা নাই কাজ নাই আমার কাছে টাকাও নাই এর আরবিবাকতে হবে আরসা মাফি ফুলুস এখানে আনা অর্থ আমার সাউস অর্থ সাথে মাফি অর্থ নাই ফুলুস অর্থ টাকা আরসা সা মাফি ফুলুস আমার সাথে টাকাও নাই তোমার রুমটি কত নাম্বার এর আরবিবাকতে হবে কাম কামরগম ইনতা গোরফা এখানে তোমার ছোমার গোরফ রুম কামরগম ইনতা আমার আকামা নাই এর আরবি বাক্যটি হবে আনা মাফি ইকামা এখানে আনা অর্থ আমার মাফি অর্থ নাই ইকামর অর্থ আকামা আনা মাফি ইকামা আমার আকামা নাই অনেক ভয়ের মধ্যে আছি এর আরবি বাক্যটি হবে আনাফি ওয়াজাত খুফ এখানে আনা অর্থ আমি ফি অর্থ আছি ওয়াজাত অর্থ অনেক খুফ অর্থ ভয় আনাফি ওয়াজাত খুফ আমি অনেক ভয়ের মধ্যে আছি বাংলাদেশে কাজ করে নাই এর আরবি হবে হুয়া বাংলাদেশ মাফি সুগল এখানে হুয়া অর্থ সে সুগল অর্থ কাজ করা

কাজ অবশ্যই খুব ভালোভাবে করবে এর আরবি বাকটে হবে সুগল লাযিম মিয়া মিয়া এখানে সুগল অর্থ কাজ লাযিম অর্থ অবশ্যই মিয়া মিয়া অর্থ খুব ভালো সুগল লাযিম মিয়া মিয়া কাজ অবশ্যই খুব ভালোভাবে করবে এ বাংলাদেশে কি কাজ করত এর আরবি বাকটে হবে হুয়া বাংলাদেশ এ সুগল মালুম এখানে হুয়া অর্থ সে এস অর্থ কি সুগল অর্থ কাজ মালুম অর্থ জানা হুয়া বাংলাদেশ এর সুগল মালুম সে বাংলাদেশে কি কাজ করত বলছে সবাই ভালো আছে এর আর কালাম কুলু কয়েস এখানে কালাম অর্থ বলা কুলো অর্থ সবাই কয়েস অর্থ ভালো হুয়া কালাম কুলু কয়েস সে বলছে সবাই ভালো আছে মা বাবা ভাই সবাই ভালো এর আরবি বাক্যটি হবে মামা বাবা আহু কুলু মিয়া মিয়া এখানে মামা বাবা অর্থ মা বাবা আহু অর্থ ভাই কুলু অর্থ সবাই মিয়া মিয়া অর্থ ভালো মামা বাবা আহু কুলু মিয়া মিয়া মা বাবা ভাই সবাই ভালো এখন আপনার নতুন কাজ হলো এর আরবি বাক্যটি হবে শুফ ইনতা জাতিত আমেল এখানে শুফ অর্থ দেখা ইনতা অর্থ তোমার বা আপনার আমেল অর্থ কাজের লোক সুফ ইন দেখেন আপনার নতুন কাজের লোক দেখো দেখো সে আমার ভাই এর আর সুফ অর্থ দেখা আনার আমার আখু অর্থ ভাই সুফ সুফ আন আখু দেখো দেখো সে আমার ভাই সে লোক চমৎকার এর আরবি বাক্যটি হবে মমতাজ। এখানে অর্থ সে অর্থ লোক মমতাজ অর্থ চমৎকার সত্যি অনেক ভালো এর আরবি বাকটি হবে ওয়াল্লাহি মিয়ামিয়া এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি মিয়ামিয়া অর্থ অনেক ভালো ওয়াল্লাহি মিয়ামিয়া সত্যি অনেক ভালো দেখেন লোকটা কেমন এর আরবি বাক্যটি হবে আন্তর সুফ হাদানফর কেইফ এখানে আন্তর অর্থ আপনি সুফ অর্থ দেখা হাদানফর অর্থ লোকটা কেইফ অর্থ কেমন আন্তর সুফ হাদানফর কেইফ আপনি দেখেন লোকটা কেমন আমার কাছে ইমো আছে এর আরবি বাক্যটি হবে আনা সাওসফ ফি ইমো এখানে আনা অর্থ আমার সাওসফ অর্থ সাথে ফেয়র থো আছে আনে সাবস বি ইমো আমার কাছে ইমো আছে